কই, এখানে তো আমি আহিয়ানকে খুঁজেই পাচ্ছিলাম না, ও পুরো বলের ভিতরে ঢুকে বসে আছে। আজকে পুরো দিনটা হচ্ছে বাবুর। বাবু আজকে ভীষণ খুশি, কারণ বাবুকে এমন একটা জায়গায় নিয়ে গেছি সেটা শুধুমাত্র বাবুর জন্য পারফেক্ট একটা জায়গা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা অনেক ভালো আছি, বিশেষ করে আমার বাবুটা অনেক বেশি ভালো আছে। আজকে বাবুকে নিয়ে গিয়েছিলাম happy kiddo play zone and restaurant এ। এখানে বাচ্চাদের খেলার জন্য প্লে জোন রয়েছে এবং পাশাপাশি রয়েছে restaurant. আমরা উপরে চলে আসলাম, আর বাবু তো ছোটাছুটি করতেছিল, ও কখন প্লে জোন ওইখানে ঢুকবে আর ওখানে বসে খেলবে। তো আমরা এইখান থেকে একটু ওকে দেখালাম, কারণ এখানে ঢুকতে হলে কিছু নির্দেশনা রয়েছে, সেগুলো আমাদের ফুলফিল করতে হবে। প্লে জোনে ঢোকার আগে আমি আপনাদের পুরো restaurant টা আগে দেখাই। restaurant টা কিন্তু ভীষণ সুন্দর, খুবই সুন্দর ডেকোরেশন করা। আর আমরা যেহেতু আজকে খাবো না, কারণ আমাদের খাওয়ার ইচ্ছা হচ্ছে হুমাহুম restaurant এ কালাভুনা, তাই আমরা restaurant এ বসবো না। আমরা এখানে যেহেতু ফার্স্ট টাইম এসেছি, সেহেতু আমরা এখান থেকে সব কিছু জেনে তারপরে প্লে জোনে বাবু কিছুক্ষণ খেলবে, তারপর এখান থেকে বের হয়ে আমরা চলে যাব হুমাম restaurant এ খাওয়ার জন্য। যারা নতুন যাবেন আমাদের মতো, তাদের একটা ইনফরমেশন দেই, বাচ্চাদের অবশ্যই মোজা পরিয়ে নিয়ে আসবেন, নয়তো এখান থেকে মোজা কিনে তারপরে বাচ্চাকে পরিয়ে ওইটার ভিতরে ঢুকতে হবে। এখানের মোজার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা, আর বাচ্চার এন্ট্রি ফি নিয়েছিল দুইশো টাকা এক ঘন্টার জন্য। বাচ্চার সাথে যারা যারা ঢুকবেন প্রত্যেকের পঞ্চাশ টাকা করে কিন্তু এখানে পে করতে হবে। আমার কাছে এটা একটু বেশি মনে হলো, কারণ গার্ডিয়ানরা যারা যাবে ওনাদের জন্য পঞ্চাশ টাকা করে পার ঘন্টায়, এটা আসলে একটু বেশি মনে হচ্ছে। যাই হোক, বাচ্চার খুশির কাছে তো এগুলো কিছুই না। বাবু প্রথমেই কিন্তু এখানের স্লিপে উঠে পড়লো, কারণ ওর স্লিপ বরাবরই পছন্দের একটা জিনিস। ও যে এইটাকে কি পছন্দ করে, এখানে এত এত খেলার জিনিস আছে, কিন্তু ও দৌড়ে গিয়ে শুধুমাত্র ওই স্লিপেই উঠতেছিল। আর ওইখানে তো অনেকগুলো বল ছিল, যেগুলো নিয়ে ও প্রচণ্ড খুশি আর খেলতেছিল। ভিতরে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু রয়েছে, আর আমি সব কিছুর নামও বলতে পারবো না। আমি আপনাদের সবটা ঘুরে দেখাচ্ছি। এখানে একটা রাইডের ব্যবস্থা রয়েছে, আর এই পাশে রয়েছে বেবি বাসের মধ্যে স্লিপের ব্যবস্থা, আর এই স্লিপগুলোর সাথে রয়েছে অনেক বল। বাচ্চারা এটাকে খুবই পছন্দ করতেছে। আর আমার বাবুর কথা তো আর কি বলবো, এখানে অনেক বাচ্চা ছিল, যে যার মতো খেলতেছিল, কারণ এখানে খেলার মতো অনেক কিছু রয়েছে। এখন আমি বাবুকে ডেকে নিয়ে আসব যে অন্য কিছু নিয়ে খেলো, আর এখানে আর কতক্ষণ, কিন্তু ও আসতে চাচ্ছিল না, ওকে জোর করে এই গাড়িতে এসে বসাইয়া দিলাম। গাড়িটা কিন্তু খুবই কিউট আর অত্যাধুনিক একটা গাড়ি বাচ্চাদের জন্য। খুব সুন্দর মিউজিক বাজতেছিল, আর সামনে স্ক্রিনে সুন্দর কার্টুন চলতেছিল। আসলে রিয়াল গাড়িতে যেইভাবে থাকে কিছুটা সেই রকমেরই এখানেও রয়েছে। বাবু ওই গাড়িটা থেকে নেমে আর একটা গাড়িতে উঠে পড়লো। এখানে অনেকগুলো গাড়ি রয়েছে। তারপরে এই যে একটা জাম্পিং করার যে জায়গাটা, এইটা কিন্তু বাবু অনেক পছন্দ করে। ও এখানে উঠে লাফাতেছিল আর খুবই মজা পাচ্ছিল।
আপনারা দেখেই বুঝতে পারতেছেন বাবু কতটা খুশি। প্লে জোন এরিয়াটা কিন্তু খুব বেশি বড় না, মোটামুটি জায়গার ভিতরে। তবে এই জায়গার ভিতরেই কিন্তু তারা খুব গুছিয়ে সুন্দর করে সব কিছু রেখেছে, যাতে বাচ্চারা খুবই সুন্দরভাবে খেলতে পারে। আর এখানে তো একটা মিউজিক বাজাতে ছিল বাবু। তবে হ্যাঁ, এইটা কিন্তু আপনারা বড়রাও ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু অনেকবার ট্রাই করছি, কিন্তু আমি একবারও পারিনি, কারণ এটা পারতে হলে অবশ্যই আপনাকে প্রশিক্ষণ নিতে হবে, আর আমি তো সেটা কখনোই করিনি, যার কারণে আমি পারিনি। এই জায়গাটা একদম পিচ্ছি পিচ্ছি বাবুদের জন্য বেস্ট একটা জায়গা। পিচ্ছি থেকে একটু বড়, পাঁচ থেকে দশ বছরের বাবুরাও কিন্তু এখানে এসে খুবই সুন্দর একটা টাইম এনজয় করতে পারবে, খেলতে পারবে, মজা করতে পারবে। তবে অবশ্যই মনে রাখতে হবে, প্রতি ঘন্টার জন্য আপনাকে দুইশো টাকা দিতে হবে।
পায়রা গেল দাদা কে দেখেছে কি দেখেছে দাদা দেখেছে, দাদা হাতে কলম ছিল ছড়িয়ে মেরেছে। উফ দাদা মস্ত লেগেছে।
বাবাই তো খুবই সুন্দর করে একটা কবিতা শোনালো সবাইকে। ফার্স্ট টাইম এরকম মাইক ধরে কবিতা বললো, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আজকে আমিও অনেক খুশি, আপনাদের কাছে শেয়ার করি। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাই কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। নিয়মিত যারা ভিডিও দেখতেছেন তাদের জন্য আরও বেশি ভালোবাসা। সবাই আমাকে সাপোর্ট করবেন, সবার সাপোর্ট ছাড়া কিন্তু আমি এতদিন আসতেই পারতাম না। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই জায়গাটার লোকেশন হচ্ছে এক নম্বর cnb poll, উত্তরা মোটরসের দোতলায়। আপনারা চাইলে খুব সহজে নতুল্লাবাস থেকে এখানে আসতে পারবেন। আজকের পুরো ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।